সারাদিন কর্মব্যস্ত জীবনে মহিলাদের যে শুধুমাত্র ঘর সংসারের কাজকর্ম থাকে তা কিন্তু নয়, সমান তালে আমরা ঘরের কাজকর্মের সাথে সাথে বাইরের কাজকর্ম করতে একই সাথে পারি। তো সমস্ত কাজ যদি সুন্দর মতো গুছিয়ে ম্যানেজ করে করতে হয় তার জন্য জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে কোথাও গিয়ে কিন্তু আমাদের বেশ খানিকটা সুবিধা হবে, বেশ খানিকটা সময় আমরা বাঁচাতে পারবো, মাসিক খরচাও বাঁচিয়ে ফেলতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক মহিলার কোনো না কোনো ঠিক উপকারে আসবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, সারা ঘর বাড়ি আমরা ভালো মতো পরিষ্কার করে মুছে বা ঝাড় দিয়ে পরিষ্কার রাখলেও কোথাও গিয়ে দেখা যায় ঘরের যে কোনা কানাচি বা সিঁড়ির কোনা কানাচি এগুলো কিন্তু ভীষণ পরিমাণে ময়লা হয়। আর টাইলস বা মোজাইক বা ধরো মার্বেলের ঘরেই কিন্তু এই ময়লাটা বেশি চোখে দেখা যায়। তো দেখতে পাচ্ছ সিঁড়ির কোনা কানাচিগুলো কিন্তু চারিদিক পরিষ্কার থাকলেও সিঁড়ির স্টেপগুলোর মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে কালচে একটা লাইন পড়ে গেছে, যেই লাইনটা কিনা খুব ভালো মতো ডিপ ক্লিন না করলে উঠবে না। তো ডিপ ক্লিন কিভাবে করব বা এই কোনা কানাচিগুলো কিভাবে আমরা হাত লাগিয়ে পরিষ্কার করব, কেননা এই কোনাগুলোতে কিন্তু কখনোই হাত লাগিয়ে পরিষ্কার করা সম্ভব হয় না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা চিরুনি। আর এই ধরনের পুরোনো চিরুনি কিন্তু আমাদের প্রত্যেকের কাছেই থাকে। তো পুরোনো চিরুনিটার মধ্যে আমি পরিয়ে দেবো এরকম একটা মোজা, তবে অবশ্যই মোজাটাকে একটু জল দিয়ে ভিজিয়ে নেবে। এরপর বন্ধুরা কি করব, এখানে আমি সিঁড়ির কোনাগুলোর মধ্যে দিয়ে দেবো একটুখানি হারপিক। হারপিকের পরিবর্তে তোমরা যে ফ্লোর ক্লিনারটা আছে সেটাও দিতে পারো, মেঝে পরিষ্কারের জন্য যে রেড হারপিক সেটা দিতে পারো, সেটা দিয়েও কিন্তু খুব সুন্দর মতো পরিষ্কার হয়। এই কোনাগুলোর মধ্যে যদি একটুখানি হারপিক দিয়ে তারপর আমরা এই চিরুনির মধ্যে যে মোজাটা পরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে হালকা হাতে এইভাবে ঘষে নিই, তাহলে দেখবে বন্ধুরা এই কোনাগুলো তো হাত লাগিয়ে পরিষ্কার করা সম্ভব হয় না, তাই এই কোনাগুলোর মধ্যে কিন্তু একমাত্র চিরুনি প্রবেশ করানো সম্ভব। তাই চিরুনিটা দিয়েও তো শুধুমাত্র পরিষ্কার করা যাবে না, যদি এরকম একটা কাপড় বা কোনো রকম মোজা আমরা এর মধ্যে পরিয়ে নিতে পারি তাহলে দেখবে কোথাও গিয়ে আমাদের খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে কাজটা, সাথে কিন্তু খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। আর ভিডিওটা সম্পূর্ণ ভালো মতো দেখলেই বুঝতে পারবে কি রকম পরিমাণ ময়লা ছিল আর কত সুন্দর মতো কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবার আমি একটা ভিজে কাপড় দিয়ে মুছে তোমাদেরকে দেখাচ্ছি যে আগে কি পরিমাণ ময়লা ছিল আর সুন্দর মতো তো পরিষ্কার হয়েছে, সাথে কিন্তু হাত লাগানো ছাড়াই কোনা কানাচি ঘরের আমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারবো। টিপসটা ভালো লেগে থাকলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না। চলো দেখে নাও পরের টিপস। রুটি কিন্তু প্রত্যেকেই আমরা কম বেশি প্রতিদিনই করে থাকি, কিন্তু বন্ধুরা খেয়াল করে দেখবে যদি হাতের সামনে বেলন চাকি না থাকে সেক্ষেত্রে রুটি করতে কতটা সমস্যা হয়। কখনো কি আমরা ভাবতে পেরেছি বেলন চাকি ছাড়াও আমরা রুটি করতে পারবো? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটা দেখলে সম্পূর্ণ অবাক হয়ে যাবে বেলন চাকি ছাড়া কিভাবে আমরা রুটি করতে পারবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এরকম একটা তেলের প্যাকেট। আর এই ধরনের যে তেল ঢালার পর প্যাকেটগুলো থাকে না, সেগুলো কিন্তু ভেতর দিকটা ভীষণই মোলায়েম বা খুব সুন্দর প্যাকেটের কোয়ালিটি থাকায় কিন্তু এগুলো দিয়ে সুন্দর মতো আমরা রুটিটা বেলে নিতে পারবো। তার জন্য এখানে এই প্যাকেটটাকে এরকম চার ধার দিয়ে এইভাবে কেটে নেবো। আর চার ধার দিয়ে কেটে নেওয়ার পর এটার মধ্যে কিন্তু আমরা রুটিটা বেলে নিতে পারবো। আর তোমাদের কাছে যদি এই ধরনের প্যাকেট না থাকে সেক্ষেত্রে পলিথিনের বড় যে প্যাকেটগুলো হয় ক্যারি প্যাকেট, সেগুলোকে ছোট ছোট এইরকম লম্বা লম্বা টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে রাখবে। তারপর এই প্যাকেটের মধ্যেখানটায় এরকম আমি দিয়ে দেবো একটা লেচি, আর লেচিটার ওপর একটু বেশি করে আটার গুঁড়ো দেবো। বন্ধুরা, এটা দিয়েও যে সুন্দর মতো রুটি বেলা যায়, আজকের এই ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না। ওপর থেকে আরো একটা তেলের প্যাকেটের টুকরো দিয়ে দিলাম। এরপর কি করব, এই একটা থালা নিয়ে নিয়েছে, এভাবে থালা দিয়ে হাত দিয়ে আস্তে আস্তে করে এভাবে প্রেস করব। যত প্রেস করবে তত দেখবে রুটিটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। এভাবে শুধু রুটি না, লুচিও কিন্তু আমরা বেলে নিতে পারবো। প্যাকেটের ভেতর দিকের অংশটা যেহেতু একটু তেল তেলে ব্যাপার রয়েছে, তাই কখনোই কিন্তু গায়ে লেগে যাবে না। তো এইরকম ভাবে যদি রুটি বেলে নিই, সেক্ষেত্রে দেখবে খুব সুন্দর মতো রুটিগুলো বড় করে বেলাও হয়ে যাবে, সাথে বেলন চাকির ঝামেলা ছাড়া কিন্তু রুটিগুলো আমরা বেলতে পারবো। তো তোমরা হয়তো বলবে এগুলো দিয়ে আবার কেন রুটি বেলবো। অনেক সময় হয় যারা বাইরে থাকে বা যাদের কাছে সমস্ত বাসনপত্র নেই, যারা হোস্টেল লাইফে জীবনযাপন করছে, তাদের কাছে তো সমস্ত বাসনপত্র থাকে না, তাদের রুটি খেতে ইচ্ছা করলেও কিন্তু রুটি বা লুচি বেলতে পারে না, আর বেলতে না পারার কারণে কিন্তু খাওয়াও হয় না। তো এইভাবে যদি আমরা বেলে নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু বেলন চাকির ঝামেলা ছাড়া এমার্জেন্সি পারপাস আমরা রুটি লুচিগুলোকে বেলে নিতে পারবো। তো টিপসটা ভালো লেগে থাকলে অবশ্যই প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা কুমড়ো, আর সবজির মধ্যে এই কুমড়োটা একটু নরম থাকায়, আর এই সবজিগুলো কিন্তু বাড়িতে নিয়ে এসে বেশি দিন রাখা যায় না, বিশেষ করে বর্ষাকালে বৃষ্টির জল পড়লে এই ধরনের নরম সবজিগুলো খুব তাড়াতাড়ি পচে যায়। কুমড়োর তো কোনো কথাই নেই, তাই কুমড়ো বাজার থেকে বাড়িতে আনার পর এই ছোট্ট ঘরোয়া টোটকাটা করে রাখলে পরে তাহলে কিন্তু অনেকদিন পর্যন্ত কুমড়োগুলো ফ্রেশ রাখা যাবে। তার জন্য প্রথমে এই ওপর দিকে যে এরকম ঝুলঝুল অংশটা রয়েছে না, সেটাকে একটু মোটা করে কেটে বাদ দিয়ে দেবো। এই অংশটা যদি কুমড়োর মধ্যে থাকে, তারপর যদি এটাকে আমরা ফ্রিজে সংরক্ষণ করি, সেক্ষেত্রে দেখবে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তারপর কুমড়োর গায়ের ভেজা ভাবটাকে একটা শুকনো কাপড় বা টিস্যু পেপার দিয়ে হালকা হালকা করে সোপ করে নাও। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি একটা পেপার, এই ধরনের খবরের কাগজ বা এক্সট্রা যদি কোনো পেপার থেকে থাকে, সেই পেপারের মধ্যে কিন্তু সুন্দর মতো তোমরা এইভাবে র্যাপ করে দেবে কুমড়োর ফালিগুলোকে। তাতে কি হবে, এর ভেতরে যে জলীয় ভাবটা রয়েছে, বৃষ্টির জল বা যে একটা জল জলে ভাব রয়েছে, সেটা কিন্তু পেপারটা অ্যাবজর্ব করে নেবে, সাথে খুব তাড়াতাড়ি কিন্তু এই কুমড়োগুলোকে নষ্ট হতে দেবে না। এইভাবেও তোমরা ফ্রিজে রাখতে পারো, আর যদি পলিথিনের মধ্যে রাখো সেক্ষেত্রে আরো ভালো। পলিথিনের মধ্যে করে এইভাবে রেখে তারপর যদি তোমরা ফ্রিজের মধ্যে সংরক্ষণ করতে পারো, যে এই কুমড়ো আমরা দু থেকে তিন দিন রাখতে পারতাম বর্ষাকালে, সেই কুমড়ো কিন্তু অন্তত পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবো। টিপসটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেক দিন যে বাসনপত্র মাজা হয়, সেই বাসনপত্রগুলো ওপর দিক থেকে মাজা হলো, বিশেষ করে দেখবে বাটি বা কোনো গ্লাস বা থালা বা কোনো প্লেটের পিছন দিকে এরকম যদি খাঁজ কাটা মতো অংশ থাকে, আর এই খাঁজের মধ্যেই কিন্তু ভীষণ পরিমাণে রান্নার মশলাপাতি থেকে শুরু করে বাসন মাজার যে সাবানের আহ গুঁড়ো অংশ, সেগুলো যাবতীয় যে তেলচিটে ব্যাপারটা, সেটা কিন্তু এই ভেতরে পিছন দিকের যে খাঁজ মতো অংশ সেটাতেই লেগে থাকে, যেটা কিনা ভালো করে বাসন মাজার পরেও যেতে চায় না। কেননা এই জায়গা কিন্তু আমরা প্রত্যেকদিন ভালো করে পরিষ্কার করি না। তো অনেকটা পরিমাণ ময়লা কিভাবে আমরা এই খাঁজ থেকে বের করব, তার জন্য নিয়ে নিয়েছি সেফটি পিন। প্রত্যেকদিন বাসন মাজার সময় যদি এই কাজটা করে নিই, তাহলে কিন্তু এই খাঁজটার মধ্যে আর কোনো রকম তেলচিটে ময়লাগুলো জমবে না। সেফটি পিন দিয়ে হালকা হালকা করে এই খাঁজটাকে যদি পরিষ্কার করে নাও বাসন মাজার সময়, তাহলে দেখতে পাবে বন্ধুরা কত পরিমাণ এর মধ্যে ময়লা ছিল, যেটা কিনা দেখতে এখন বিচ্ছিরি লাগলেও এরপর কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। আর শুধুমাত্র স্টিল উল বা স্কচ ব্রাইট দিয়ে বাসন মাজলে কিন্তু এই জায়গাগুলো আমরা পরিষ্কার করতে পারি না। আর সেফটি পিন এতটাই ছুচালো হয়, তাই জন্য কিন্তু এই ভিতরের অংশটায় ঢুকিয়ে নিয়ে তারপর আমরা সুন্দর মতো যদি এর ভেতরকার ময়লাপাতিগুলো পরিষ্কার করে নিতে পারি, সেক্ষেত্রে বাসনপত্র খুব ভালো মতো পরিষ্কার থাকবে। টিপসটা ভালো লেগে থাকলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের কাছে কিন্তু এই ধরনের পুরনো বেশ কিছু জামা কাপড় থাকে। এটা যেরকম আমার ধরো পুরোনো একটা নাইটি নিয়েছি, কিন্তু এই নাইটিটা একেবারে এতটাই ছিঁড়ে গেছে যে এটা কিন্তু আর আমার ব্যবহার করা সম্ভব হবে না। তো এই ধরনের পুরোনো বিছানার চাদর বলো বা পুরোনো কোনো জামা কাপড় বলো, সায়া বলো, এই পুরোনো জামা কাপড়গুলো কিন্তু বাড়িতে ফেলনাই থাকে, কোনো কাজে আমরা লাগাতে পারি না। আজকের এই ভিডিওটা দেখলে এই জামা কাপড়গুলোকে একেবারে ফেলে দিতে হবে না, টুকটাক আমরা কিন্তু কোনো কাজে লাগিয়ে নিতে পারবো। তার জন্য দেখো বন্ধুরা, আমাদের যাদের বাড়িতে ধরো হেল্পিং হ্যান্ড রয়েছে জামা কাপড় কাচার বা বাসন মাজার, বিশেষ করে বাসন মাজার জন্য কিন্তু আমরা এরকম খাওয়ার পর এরকম বাসনপত্রগুলোকে কিন্তু একটা গামলার মধ্যে জমিয়ে রাখি, কিংবা আমরাও যদি বাসনপত্র মাজি প্রত্যেকবার একটু একটু করে না মেজে অনেক সময় হয় রান্নার শেষে একবারে মাজবো বলে বেশ খানিকটা জমিয়ে রাখি, তাতে সুবিধা হবে। কিন্তু যখনই এরকম ভাবে জমিয়ে রাখবো বা রাতেরটা সকালে মাজবো মনে করি, তখন কিন্তু এই সমস্ত বাসনপত্রগুলোকে আমরা এরকম আলগাই রেখে দিই। আলগা রাখলে কি হয়, বাসনপত্রের মধ্যে যে খাবারের টুকরোগুলো থাকে না, সেই টুকরোগুলোর জন্য কিন্তু নানান ধরনের পোকামাকড়, আরশোলা, এমনকি বাড়িতে যদি ইঁদুর থাকে সেই ইঁদুরও কিন্তু খাবারের লোভে এই বাসনপত্রের ওপর হানা দেয়। কিন্তু তাতে আমাদেরই কিন্তু শরীরের ক্ষতি হবে, যতই ভালো করে বাসনপত্র পরিষ্কার করে মেজে নিই না কেন। কিন্তু এই ছেঁড়া কাপড়ের টুকরোটাকে দিয়ে যদি এইভাবে বাসনটার আহ গুলোকে ঢেকে রাখতে পারি গামলার মুখটাকে, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা কোনো রকম ভাবে কিন্তু আর কোনো রকম পোকামাকড় অসুবিধা করবে না। বাসনের মধ্যে ঢুকে যেইটুকু দরকার আমরা কাপড়টাকে তুলে নিয়ে বাসন বের করব, ঢোকাবো, এই কাজটা কিন্তু এভাবেই আমরা করে নিতে পারবো। তাই এবার থেকে ছেঁড়া জামা কাপড় থাকলে অবশ্যই এই কাজটা কিন্তু করে নেবে, আমাদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের বাড়িতে এমন অনেক এরকম ছোট ছোট কন্টেনার থাকে যে এই কন্টেনারগুলোর মধ্যে যখন খালি হয়ে যায় তখন আমরা নানান রকম রান্নাঘরের মশলাপাতি বা অন্যান্য কোনো কিছু রাখবো বলে ঠিক করি। কিন্তু ধরো এই কৌটোর মধ্যে আগে এমন কিছু রেখেছিলাম যেটার কিনা ভীষণ হার্ড গন্ধ, ভীষণ উগ্র গন্ধ, যেই গন্ধটা কিনা ঠিকঠাক মতো কৌটোগুলো মাজার পরেও যেতে চাইছে না। তারপর আমরা যদি অন্য কোনো খাবার রাখি সেক্ষেত্রে সেই খাবারের মধ্যেও কিন্তু ওই গন্ধটা হয়ে যাবে। তো মাজা ঘষার পরও যদি আগের কোনো গন্ধ যেতে না চায় সে, তাহলে আমরা কি করব। এখানে নিয়ে নিয়েছি একটা তেজপাতা। তেজপাতাটাকে একটুখানি এরকম আগুনে পুড়িয়ে নিয়ে তারপরে ধোয়া অবস্থাতেই কিন্তু এইভাবে আমরা কৌটোর মধ্যে রেখে দেবো আর ঢাকনাটাকে বন্ধ করে দেবো। তাতে গিয়ে দেখবে বন্ধুরা তেজপাতার যে একটা পোড়া গন্ধ, সেই গন্ধটা কিন্তু পুরোপুরি বোতলের ভেতর থাকবে। তারপর আমরা যদি বোতলের ঢাকনাটা খুলি, এইভাবে খানিকক্ষণ রেখে দেওয়ার পর দেখবে ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে, আর আগের যে একটা উগ্র গন্ধ ছিল, খাবারের স্ট্রং গন্ধ, সেটা কিন্তু পুরোপুরি চলে যাবে। এরপর তোমরা ভালো করে মেজে ঘষে নিয়ে তোমরা অন্য কোনো জিনিস রাখার জন্য ব্যবহার করো, একেবারেই কিন্তু আগের গন্ধটা থাকবে না। তেজপাতা পোড়ার গন্ধটার জন্য কিন্তু সমস্ত আগের গন্ধ কেটে যাবে। তো তোমরা যদি বোতলগুলোকে রিউজ করতে চাও অবশ্যই এই টিপসটা কিন্তু ফলো করতেই পারো। ভালো লাগলে লাইক করে দিও। তো চলো দেখে নাও পরের টিপস। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি টুপি, আর এই ধরনের টুপিগুলো দীর্ঘদিন ব্যবহার করতে করতে খেয়াল করে দেখবে সামনের দিকে যে কপালের জায়গাটায় উঁচু টুপির জায়গাটা থাকে অংশটা, সেটা কিন্তু একেবারে ফ্ল্যাট হয়ে যায়। ফ্ল্যাট হয়ে যাওয়ার কারণে টুপিটা মাথায় বসতে চায় না, আবার চোখ মুখে রোদ লাগে। এই নানান কারণের জন্য কিন্তু বিশেষ করে বাচ্চারা এই টুপি পরতেই চায় না, কেননা সামনের দিকে এই অংশটা কিন্তু একটু ব্যান্ড হলে মাথার মধ্যে টুপিটা ভালো মতো টাইট হয়ে আটকে থাকে। তো এই সামনের জায়গাটাই যদি ঢিলে হয়ে যায় বা কোনো কারণে হয়তো এই ভেতরে যে একটা প্লাস্টিক মতো অংশ রয়েছে সেটা যদি ভেঙে যায়, ক্র্যাক ধরে যায়, সেক্ষেত্রে কিন্তু একেবারেই এই টাইট ব্যাপারটা থাকে না। তো কি করবো এই টাইট করার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ভর্তি বোতল। এই ধরনের স্টিলের বা প্লাস্টিকের যে জলের বোতলগুলো আছে সেগুলোকে একটু জল ভরে নেবে। তারপরে এই বোতলটাকে টুপির এই সামনের অংশটার মধ্যে এইরকম ভাবে দিয়ে টুপিটার সামনের অংশটাকে এইভাবে হালকা করে একটু ব্যান্ড করে দেবে বোতলের কার্ভ অনুযায়ী। তারপর উপর থেকে একটা রাবার ব্যান্ড দিয়ে টাইট করে এইভাবে আটকে বেশ খানিকক্ষণ সময়ের জন্য রেখে দেবে। তাতে কি হবে, এই যে বোতলের যে একটা গোল ব্যাপার, সেই গোল ব্যাপারের জন্য কিন্তু সামনের দিকের অংশটাও বেশ খানিকটা গোল হয়ে মুড়ে যাবে, যেটা কিনা বেশ অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তারপর বেশ খানিকটা সময় এভাবে রেখে দেওয়ার পর আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি যে পরিমাণ লুজ হয়ে গেছিল সামনের জায়গাটা, যে পরিমাণ ঢিলে হয়ে গেছিল, আর যে একটা কার্ভ মতো ছিল না, ফ্ল্যাট হয়ে গেছিল সেই জায়গাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, খানিকক্ষণের মধ্যেই কিন্তু আমরা ঠিক করে নিতে পারলাম। তাই মাথায় যদি সেট করতে হয়, টাইট করতে হয়, তাহলে কিন্তু এই কাজটা তোমরা করতেই পারো। আর তোমরা কিন্তু ভিডিওটা দেখলে বুঝতেই পারছো আগেটা কতটা ফ্ল্যাট হয়ে গেছিল, এখন কিন্তু বেশ খানিকটা ভালো করে নিয়ে এসেছি। তো ফেলে দেওয়ার আগে টুপি অবশ্যই এই কাজটা করে দেখবে। ভালো লাগলে লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, চার্জে যখন আমরা ফোন দিই তখন কি এই সমস্যাটা কোথাও হয়? তোমরা কি তোমাদের সাথেও এই সমস্যাটা হয়েছে? তাহলে অবশ্যই এই ভিডিওটা তোমাদের জন্য। তো দেখো, যদি চার্জারের প্লাগ পয়েন্টের সামনে যদি আমাদের কোনো টুল বা কোনো চেয়ার কোনো কিছু ফোন রাখার জায়গা না থাকে, সেক্ষেত্রে দেখবে এরকম ভাবেই কিন্তু আমাদের খুব অসুবিধার মধ্যে ফোনটাকে চার্জে দিতে হয়। এই ওপরের অংশটায় যদি আমরা এইভাবে ফোনটা রেখে দিই সেক্ষেত্রে স্লিপ করে পড়ে যেতে পারে, ফলে ফোন ক্র্যাক ধরে যাবে। তো এরকম নানান সমস্যার মধ্যে আমাদের কিন্তু পড়তে হয়। তো এবার থেকে যখনই আমরা ফোন চার্জে দেবো এই ছোট্ট কাজটা যদি করে রাখি সেক্ষেত্রে কিন্তু আর অসুবিধা হওয়ার কথা না। এখানে নিয়ে নিয়েছি একটা ক্ল্যাচার ক্লিপ, আর ক্ল্যাচার ক্লিপটাকে এইভাবে চার্জারের ওপরের অংশটার মধ্যে এইভাবে আটকে দেবে। তাতে কি হবে, এর পেছন দিকের অংশটায় কিন্তু একটা খাঁজ মতো হয়ে যাবে, যেটা কিনা একটা স্ট্যান্ড হিসেবে কাজ করবে। এরপর দেখো বন্ধুরা, যদি ফোনটাকে আমরা এর ওপর স্ট্যান্ড করে রাখি সেক্ষেত্রে পড়বে তো না, সাথে খুব সুন্দর মতো একটা স্ট্যান্ডিং জায়গা আমরা পেলাম, আর সাথে কিন্তু চার্জটাও হয়ে যাচ্ছে। তাই এদিক ওদিক কোনো দিকে না ছোটাছুটি করে যদি ফোন চার্জে দেওয়ার সময় কোনো কিছু না থাকে ফোনটা রাখার মতো জায়গা, অবশ্যই সুইচ বোর্ডের মধ্যে একটা ক্ল্যাচার ক্লিপ লাগাবে, কাজটা একেবারেই সহজ হয়ে যাবে। টিপসটা ভালো লেগে থাকলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলো না, যাতে প্রত্যেকের উপকারে আসে। চলো দেখে নাও পরের টিপস।
পুরোনো ছেঁড়া, রং উঠে যাওয়া বা ঢিলে হয়ে যাওয়া ব্লাউজ কিন্তু আমাদের প্রত্যেকের কাছেই কম বেশি থাকে, যেটা কিনা আবার সেলাই করতে হবে ভেবে বা নিত্য নৈমিত্তিক দিনে নানান রকম এক্সট্রা অনেক ব্লাউজ কিনে নেওয়ার ফলে কিন্তু পুরোনো বেশ কিছু ব্লাউজ আমরা বাতিল করে দিই। তো সেই ধরনের বেশ কিছু ব্লাউজ কাউকে না দিয়ে কিভাবে আমরা রিউজ করতে পারবো আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কতগুলো ব্লাউজ। তো একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব, কোনো রকম সেলাই ছাড়া কিভাবে ঢিলে ব্লাউজ টাইট করা যায়, আর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব পুরোনো ব্লাউজ কিভাবে রিউজ করা যায়। তো প্রথম যে টিপসটা শেয়ার করছি, এই ব্লাউজটা কিন্তু বেশ খানিকটা ঢিলে হয়ে গেছে। এবার আমরা অনেকেই আছি ঢিলে ব্লাউজ পরতে ভালো লাগে না, দেখতেও বাজে লাগে, ফিটিংস হয় না। তো সাইড থেকে সেলাই করলে হয়তো ঝামেলাটা মিটে যায়, কিন্তু বন্ধুরা দেখো পরতে গিয়ে যদি দেখি যে এই ব্লাউজটা ঢিলে হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু হাতে সময় না থাকলে আমরা সেলাইও করতে পারি না। তো চটজলদি কিভাবে আমরা ব্লাউজটাকে সেলাই ছাড়াই টাইট করে নিতে পারবো, ফিটিংস করে নিতে পারবো, তার জন্য নিয়ে নিতে হবে এরকম একটা ছুরি, যে কোনো ধরনের ছুরি একটা নেবে, অ্যাভয়েড করবে কাচের ছুরি। তো প্লাস্টিক বা মেটালের একটা ছুরিকে ব্লাউজের ভেতরের দিকের অংশটাই এইভাবে ঢুকিয়ে দেবে। তবে হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু পিঠের দিকটাতে করতে হবে, পিঠের দিকের মিডিল পোর্শনটা এরকম করে একটা ছুরি দিয়ে তারপর গার্ডার দিয়ে ছুরিটাকে টাইট করে দিয়ে দাও। দেখো বন্ধুরা, সাইডগুলো কিন্তু বেশ খানিকটা কুচকে রয়েছে, আর কুচকে থাকার জন্যই কিন্তু যেটুকু আমাদের ঢিলে হতো সেটা টাইট হয়ে যাবে। বরঞ্চ দেখতে তো ভালো লাগছে, সাইডগুলো এতটা সুন্দর টাইট হবে, ফিটিংসও হয়ে যাবে, সাথে পিঠের মধ্যে এরকম একটা মোটিভ পড়লে কিন্তু দারুণ লাগবে, গেট আপটাও খুলবে। তাই চটজলদি সেলাই ছাড়া কিভাবে আমরা ব্লাউজ টাইট করে নেবো এই ভিডিওটা কিন্তু দেখলেই তোমরা বুঝতে পারবে। ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। এবার দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি একটা পুরোনো ব্লাউজ। এই ব্লাউজটা একেবারে নষ্ট হয়ে গেছে, তো এই ব্লাউজটা কিন্তু একেবারেই পরা যাচ্ছে না, ফেসে গেছে বা কোনো কারণে হয়তো আমি বাতিল করে দিয়েছিলাম। এই ব্লাউজের হাতার দিকের যে ছোট্ট একটা পাইপিং মতো সেলাই থাকে ভাঁজের, তো সেই সেলাইটাকে কিন্তু কেটে নিতে হবে। তার জন্য ব্লাউজটাকে প্রথমে উল্টো করে নিলাম। এবার দেখো হাতায় যে সেলাইটা রয়েছে সেলাইটা ঠিক একটু ওপর দিক থেকে এইভাবে কেটে নেবো। কখনোই কিন্তু সেলাইয়ের নিচ দিক দিয়ে কাটবে না, সেলাইটা যদি চওড়া হয় একটু চওড়া করে কাটবে, তাতে কোনো রকম সমস্যা নেই। তবে সেলাইয়ের নিচ থেকে কাটলে কিন্তু সেলাইটা পুরোপুরি খুলে যাবে। তো এভাবে দেখো সেলাইয়ের ওপর দিক থেকে এইভাবে আমি কেটে নিলাম। এবার কেটে নেওয়া অংশটা দিয়ে কিন্তু দারুণ একটা জিনিস তৈরি করব, যেটা কিনা আমাদের অনেক সময় দারুণ লাগবে, দারুণ ভাবে আমরা ব্যবহার করতে পারবো। এই যে এবার দেখো সাইডের যে এবড়ো খেবড়ো জায়গাটা, এটাকে তোমরা চাইলে একটু সমান করে কেটে নিতে পারো, না হলেও কোনো রকম সমস্যা নেই। এরপর দেখো বন্ধুরা, এই যে যেখানে দুটো হাতাকে জয়েন করা হয়েছে না, সেই সেলাইটার পাশ থেকে একটু একটু টুকরো করে কেটে নেবো, মানে একটুখানি ছিদ্র করে নেবো দুটো দিকেরই। আর নিয়ে নিয়েছি একটা মাস্ক। মাস্কের যে দড়িগুলো হয় এটা কিন্তু এলাস্টিকের হয়, তাই একটা মাস্কের দড়ি এভাবে কেটে নিলাম। ঘরে যদি তোমাদের পুরোনো কোনো এরকম সরু রাবার ব্যান্ড থাকে সেটাকেও কেটে নিতে পারো, বা এরকম এলাস্টিক জাতীয় যে কোনো জিনিস তোমরা নিয়ে নিতে পারো। তারপর এই ক্লিপের মধ্যে এই, আহ, এই এলাস্টিকের দড়িটাকে এইভাবে গেঁথে নিলাম। এরপর বন্ধুরা এই যে ব্লাউজের যে মুখের কাছটা একটু ছিদ্র করেছিলাম না, ঠিক সেই ছিদ্র জায়গাটা দিয়ে এইভাবে ক্লিপটাকে ঢুকিয়ে দাও। ঠিক যেরকম ভাবে আমরা সায়ার দড়ি ভরি কিংবা কোলবালিশের দড়ি ভরি না, ঠিক সেরকম ভাবে দড়িটাকে এইভাবে ঢুকিয়ে দাও। খেয়াল রাখবে কোনোভাবে যেন একদিকের মাথাটা পেরিয়ে না যায়। এরপর দুটো মাথাকে একসাথে করে নিয়ে এভাবে গিঁট বেঁধে নাও। বন্ধুরা দারুণ একটা জিনিস তৈরি হলো। অনেক সময় হয় আমাদের জামা কাপড়ের কালারে কোনো রকম গার্ডার থাকে না। তো এই কাজটা যদি আমরা করে নিতে পারি, জামা কাপড়ের যে কোনো একটা টুকরোর সাইডের অংশকে কেটে নিয়ে এরকম ভাবে সেলাই করে নিয়ে তারপর একটা রাবার ব্যান্ড বানিয়ে নিতে পারি, সেক্ষেত্রে ম্যাচিং করা রাবার ব্যান্ড তো ব্যবহার করতে পারবোই। এছাড়াও ফ্রি অফ কস্টে ফেলে দেওয়া একটা জিনিসকে দিয়ে সুন্দর মতো বেশ কতগুলো রাবার ব্যান্ড আমরা বানিয়ে নিলে কিন্তু আমাদের অসময়ে এগুলো খুব কাজে দেবে। তো দেখতে কতটা সুন্দর হয়েছে, কেউ বলে না দিলে কিন্তু বিশ্বাসই করা যাবে না যে এটা ব্লাউজটাকে কেটে এইভাবে তৈরি করা হয়েছে। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।